হ্যালো, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to a new vlog and most welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ভিডিওটা অনেকটাই অন্যরকম হচ্ছে, কারণ কি আজকে আমি আমার এই ভাঙা চোরা ঘরটাকে ঠিকঠাক করব, সুন্দরভাবে গোছানোর চেষ্টা করব। তাই জন্য ভিডিওর প্রথমেই আমি আমাদের রাস্তার থেকে আমার ঘরের অবস্থা, একদম বাইরের থেকে যে অবস্থা আছে, কীরকম ভাঙাচোরা অবস্থায় আছে সেটাই দেখানোর চেষ্টা করছি। তো আমি যে ঘরটায় থাকি বা যে রুমটায় থাকি তার বাইরের দিকটা হচ্ছে এই রকম অবস্থা, আর আমি যে ঘরে থাকি সেটা তো মাটির ঘর, সেটা তোমরা এতদিন জেনেই গেছো। তো বাইরেটা তোমরা দেখলে, এবার ঘরের ভেতরটা তোমাদের দেখায়। আর দেখো ঘরের ভেতরটাও হচ্ছে মাটির ঘর। আর এই ঘরটাকে মানে একটা রুম বলা হয়তো ভুল হবে, এটা মানে দেখতেই পাচ্ছ তোমরা সরু সরু অনেকটা লম্বা বারান্দা মতো কিছুটা, মানে বারান্দাই বলা চলে হয়তো। তো ঘরের কন্ডিশনটা আমি তোমাদের দেখাচ্ছি যে কীরকম কন্ডিশন হয়ে আছে। মেঝেতে একটা চট পাতা থাকে, সেটা আমি তুলে ফেলেছি, ওটাকে আবার একটুখানি অন্যরকমভাবে সেলাই করে পাততে হবে, কারণ ঘরের লুকটা রিসেন্টলি চেঞ্জ করেছি তাই। তো ঘরের অবস্থা এখন খুবই খারাপ, মাটি ঝাঁটি ছেড়ে গেছে পুরো একদম গর্ত টর্ত চারিদিকে। তো আমি আবার মাটি টাটি দিয়ে পুরো ঘরটাকে ঠিক করব। যদিও আমি এই মাটির কাজ পারি না বা এর আগে হয়তো সেভাবে কোনোদিনও করিনি, আজই হয়তো আমার প্রথম সেইভাবে করছি। নিজের ঘরটাকে একটুখানি ঠিকঠাক করব, কারণ যে ঘরে বাস করছি সেই ঘরটা যদি দেখতে খারাপ লাগে, ব্যবহার করতে অসুবিধা হয়, তাহলে কিন্তু সব কিছুতেই অসুবিধা আর মন মেজাজও খারাপ থাকে। তাই ঘরটার প্রতি এখন একটুখানি যত্ন নেব ভাবছি। অনেক দিন হয়ে গেল সেভাবে কোনো যত্ন করা হয়নি, যার কারণে ঘরটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। মাটির ঘরের এটাই হচ্ছে একটা সমস্যা যে যদি তুমি যত্ন না করো তাহলে কিন্তু মাটির ঘর অতি তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তো যাই হোক, কিছুদিন যাবৎ থাকা হয়নি সেই কারণে, মানে কন্টিনিউয়াসলি থাকা হয়নি সেই কারণে যত্ন নেওয়াও হয়নি। তো এখন এটাতে আবার টানা অনেক দিন থাকতে হবে, তাই এই ঘরটাকে আবার মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে লাতা ছোঁচ মাটি দিয়ে আরও অনেক কিছু করবো, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো সব কিছু করে মানে একদম থাকার উপযোগী করে তুলছি আর কি। তো মাটি দিয়ে দিয়েছি, যে যে জায়গাগুলোতে মাটি ছেড়ে গেছিলো, মাটিগুলো একটুখানি ভেঙে ভেঙে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করে ভালো করে গর্ত টর্ত যা কিছু হয়েছিল দেওয়ালগুলোতে সব কিছু আমি একদম ঠিক করে দিয়েছি মাটি টাটি দিয়ে। তারপরে আমি দেওয়ালগুলোতে ছঁচ লাতা দিয়ে দিচ্ছি আর কি। আর ছঁচ লাতা দিচ্ছি হচ্ছে মাটি আর গোবর মিক্স করে। দেওয়ালে তো শুধু গোবরের ছঁচ দেওয়া যাবে না, গোবরের ছঁচ শুধু মেঝেতেই দেওয়া যায়। তো দেওয়ালে মাটির ছঁচ দেওয়া হয়, কিন্তু আমি এখানে গোবর আর মাটি দুটো মিক্স করে দিচ্ছি, তাহলে দেওয়ালটা দেখতে যেমন ভালো লাগবে তেমন একটা বেশ সুন্দর শাইনি ভাব আসবে, প্লাস প্লেন হবে, অনেক রকম ব্যাপার আছে আর কি। গোবর আর মাটি মিক্স করে দিলে, শুধু মাটির ছঁচটা দেওয়াও যায় না, গোবর মাটি মিক্স করে দিলে ছঁচটা দিতেও ইজি হয়। আর সত্যি কথা বলতে কি জানো তো, মেঝেতে ছঁচ দেওয়া তো মানে ছঁচ দিতেই কষ্ট, আবার তোমার মেঝেতে ছঁচ দিতে যদিও ঠিক আছে, কিন্তু দেওয়ালে ছঁচ দেওয়া অতি কষ্ট। আমি জীবনে প্রথমবার আজকে দেওয়ালে ছঁচ দিচ্ছি, এর আগে কোনোদিনও দেওয়ালে ছঁচ টচ কিচ্ছু দিইনি। বিয়ের পর মাটিতে মানে মেঝেতে অনেকবার ছঁচ টচ দিয়েছি, ছঁচ লাতা আর কি। তো দেওয়ালে আজকে প্রথম আর আজকেই হয়তো শেষ, এরপর হয়তো আর কোনোদিনও সেভাবে দেবো না, জানি না ভবিষ্যতে কি হবে না হবে। তবে ইচ্ছে না থাকা সত্ত্বেও এটা করতে হচ্ছে। যাই হোক, তবে বুঝলাম যে দেওয়ালে ছঁচ দিতে গেলে টাইম যেমন অনেক লাগে, ঠিক তেমনি পরিশ্রমও অনেক হয় আর ঝামেলাও প্রচুর। এই যে ছঁচটা আমি দিচ্ছি, অনেক রকমভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হচ্ছে, হাতে ব্যথা হয়ে যাচ্ছে। আর নিচে আবার অনেক চট টট পেতে রেখেছি, যাতে করে যে জলটা নিচে গড়িয়ে পড়ছে তাতে যেন ঘরটা কাদা না হয়ে যায়। ঘর ওই জলটা যেন ওই বস্তার উপরেই কিন্তু জমে থাকে, যাতে করে ছঁচ দেওয়া হয়ে গেলে বস্তাগুলো আমি তুলে ফেলে দিতে পারি। তো বিয়ের পর থেকে এই ঘরটাতেই আমি আছি। আর মাঝখানে হ্যাঁ কন্টিনিউয়াসলি কিছুদিন থাকা হচ্ছিল না, এবার আবারও কিন্তু কিছু বছর যাবৎ এই ঘরটাতে আবারও থাকবো, তাই এই ঘরটার এত যত্ন নিচ্ছি আর কি। আর এই ঘরেই আমার সমস্ত কিছু জিনিসপাতি, খাট, আমার সেলাই মেশিন, আমার শোকেস, সমস্ত কিছু এই ঘরেই রাখা থাকে। তবে এই ঘরে আগে অনেক জিনিস ছিল, সেগুলো অনেকগুলোই এই ঘরের উপরে যে ছাদ আছে সেই ছাদে তুলে রেখেছি। তো এটা আবার অন্য আরেক দিনের ভিডিও, আমি আবারও রাস্তার থেকে ভিডিওটা করছি, আর রাস্তার থেকে বাইরেটা তোমাদের দেখাবো। তার আগে আমাদের পাড়াটা ভাবলাম একটুখানি তোমাদের দেখিয়ে দিই। এখানে টোটো একটা দাঁড় করানো আছে বলে তাই, না হলে একদম আমাদের পাড়ার শেষ অবধি দেখা যেত। তো দেখো এরই মাঝে এই যে এই ধাড়িগুলোতে যে গর্ত টর্ত ছিল এইগুলো কিন্তু আর কিছু নেই, এইগুলো ঠিক হয়ে গেছে, মানে ঠিক করা হয়েছে আর কি। তারপরে ধাড়িগুলোতে ছঁচ দেওয়া হয়েছে। ধাড়িগুলো অবশ্য আমার শাশুড়ি মাই করে দিয়েছে, আমি তো অত পারি না, আর সত্যি কথা বলতে মাটি সাটির কাজ আমি অত জানিও না। তো তারপরে সেদিন যে দেখা, মানে এর কয়েকদিন আগে আমি ঘরগুলোতে ছঁচ দিয়েছিলাম, সেই ছঁচগুলো ভালো করে শুকনো হয়ে গেছে। তারপরে আর কি ভিডিওটা করলাম যে কেমন লাগছে এখন দেখতে। আর এই যে দেখতে পাচ্ছি এখানে মাটির লম্বা লম্বা একটা কেমন থাম্বার মতো, এই জায়গাটা আমি জানি না কেন এইরকম, তবে এটাকে কিছুতেই ঠিক করতে পারি না। এইবারও আমি মাটি দিয়ে অনেক চেষ্টা করলাম এখানটাকে লেভেল করার, কিন্তু পারলাম না। কারণ এটা এই যে যেদিকে আমার ডান হাতটা রয়েছে এই দিকটা হচ্ছে অনেকটা উঁচুতে, আর যেদিকে আমি ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছি সেই দিকটা হচ্ছে অনেকটাই নিচু দেওয়ালটায়। তো আপ ডাউন, দেওয়ালটা অ্যাকচুয়ালি অনেকটাই আপ ডাউন, হয়তো এমনিতে বোঝা যাচ্ছে না, তো দেওয়ালটা আমি ঝাড় দিলাম, ঝাড় দিয়ে আমি একটা কাপড় নিয়ে মুছে নিচ্ছি ভালো করে, যাতে করে ওই গোবর দিয়ে আমি ছঁচ দিয়েছিলাম আর মাটি ছিল, তো ধুলো মাটি সেরকম একটা যেন না থাকে, কারণ এই দেওয়ালে আমি স্টিকার লাগাবো। বললাম এই দেওয়ালটা প্রচণ্ড আপ ডাউন আছে, সামনে থেকে দেখতে ভীষণ খারাপ লাগে, তাই ভাবলাম যে দেওয়ালগুলোতে স্টিকার লাগাই। সেই জন্য আমি অনলাইন থেকে স্টিকার অর্ডার করেছিলাম, আর স্টিকারগুলো এসেছে আজ 2-3 দিন হয়ে গেল, মানে ছঁচ দেওয়ার পর দিনই এসেছে, কিন্তু আমি অপেক্ষা করছিলাম যেন ছঁচটা ভালোভাবে শুকনো হয়ে যায়। তো আজকে এই যে আমি আর আমার যা, ও আমাকে হেল্প করে দেবো বললো, তো এই জন্য এখন দুজনাই মিলে এখন ওই বিকেল, বুঝতে পারছো তো এখন মোটামুটি বিকেল 4টে মতো বাজে, এই সময় থেকে আমরা শুরু করলাম স্টিকার বসানোর কাজ। আর আমরা এই স্টিকার বসাচ্ছিলাম সেই সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের কাজ থামেনি। আমরা চার চার লাইট জ্বেলেও কাজ করে গেছি। পুরো দেওয়ালটাতে স্টিকারটা মানে একদম লাগিয়ে তারপরে আমরা থেমেছি। এখন আমি একা স্টিকারগুলো লাগাচ্ছি, কারণ আমার জায়ের একটুখানি কাজ, ও ছোটো বাচ্চা আছে, তোমরা যে বাচ্চাটাকে ভিডিওতে দেখো ওটা ওর বাচ্চা, তো ওই বাচ্চাটা ঘুমোচ্ছিল তখন, ঘুম থেকে উঠে পড়েছে, তো তাকে খাওয়াতে গেল। তো আমি ভাবলাম যে টাইমটা নষ্ট না করে, মেঘটা প্রচণ্ড ধরেছিল, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে স্টিকারটা লাগাই। তারপরে আবার ও এসেছিলো, আমাকে হেল্প করে দিয়েছে। আর ফাইনালি এখন স্টিকারটা লাগানো হয়ে গেছে। দেওয়ালটা আগের তুলনায় এখন দেখতে অনেক অনেক বেশি ভালো লাগছে। আর আশা করি তোমাদেরও ভিডিওটা দেখতে ভালো লেগেছে। আমার তো ঘরটার ফাইনাল লুকটা খুব ভালো লেগেছে দেখতে। আর এই যে এতগুলো কাগজ হয়েছে, এবার আস্তে আস্তে করে এই ঘরটা পরিষ্কার করব। দেওয়াল তো ছঁচ দিয়েছিলাম, সেই সঙ্গে নিচেও ছঁচ দিয়েছিলাম, সেগুলো আর ভিডিওতে শেয়ার করা হলো না। আসলে ভিডিওর টাইম তো অনেক কম, তাই অত কিছু একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব হয় না। আর এই চার্জার লাইটটা জ্বেলে জ্বেলে পুরো স্টিকারটা লাগানোর কাজটা আমরা কমপ্লিট করেছি। চার্জার লাইটটাই কিন্তু প্রচুর চার্জ ছিল, এখনও পর্যন্ত জ্বলছে। পরের দিন সকালবেলায় আরেকবার ঘরটা দেখিয়ে দিলাম তোমাদের। আমার তো খুব ভালো লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।